ইডির তদন্ত চলাকালীন নজিরবিহীন ছবি রাজ্যে। কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা পৌঁছতেই পড়তে হলো আক্রমণের মুখে। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে প্রবেশ করার চেষ্টা করছিলেন তারা। বাড়ির দরজা বন্ধ দেখে তালা ভেঙে প্রবেশ করার চেষ্টা করেন তারা। বারবার ডাকাডাকি সত্ত্বেও কারও সাড়া মেলেনি। উল্টে শাহজাহানের অনুগামীদের হামলার মুখে পড়তে হয় তাদের। একাংশে ছোড়া ইটের ঘায়ে মাথা ফেটে যায় ইডির দুই আধিকারিকের। সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকলেও একাংশ গ্রামবাসীর রণংদেহী মূর্তির মুখে পড়ে রীতিমতো পিছু হটে। যারা আক্রমণ করেছেন বলে অভিযোগ, তারা মূলত শেখ শাহজাহানের অনুগামী বলে জানা গিয়েছে। আক্রান্ত এক ইডি আধিকারিক বলেন, আচমকা হামলা শুরু হলো, তাতেই দুজনের মাথা ফেটেছে। পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় শাহজাহানের বাড়ি ছেড়ে চলে যেতে হয় ইডিকে।
মাথা
আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন আগে?
আমরা টিমে 8 জন ছিলাম, একজন আছে বাসে আসছে।
হ্যাঁ।
আর বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
উল্লেখ্য, রেশন দুর্নীতি তদন্তে নেমে এভাবে হামলার মুখে পড়ার ঘটনা এই প্রথম। স্বাভাবিকভাবেই বিষয়টি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। রাজ্যের একাধিক মামলায় তদন্ত করছে ইডি, তল্লাশিও চালানো হয়েছে বহু জায়গায়। তবে রাজ্যে এর আগে ইডিকে এমন আক্রমণের শিকার হতে হয়নি। এমনকি সশস্ত্র অবস্থায় থাকা কেন্দ্রীয় বাহিনীকেও তোয়াক্কা করেননি গ্রামবাসীরা। প্রশ্ন উঠছে, শাহজাহানের বাড়িতে এমন কি তথ্য আছে যার জন্য তার অনুগামীরা এভাবে হামলা চালালেন? এরপর তিনি তথ্য প্রমাণ লোপাট করে দিতে পারেন, এমনই আশঙ্কা তৈরি হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক ইতিমধ্যে জানিয়েছেন, এই ঘটনা খুবই গুরুত্ব দিয়ে দেখছে কেন্দ্র। বারবার কেন বাংলায় এমন ঘটনা ঘটছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
যে কোনো রাজ্যের কোনো রকমের যখন কেন্দ্রীয় যে কোনো তদন্তকারী সংস্থা সেই রাজ্যে মহামান্য উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যখন সেই তদন্ত চালায়, সেই তদন্তের জন্য বিভিন্ন স্থানে যায়, সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্বও কিন্তু সেই রাজ্যের যে রাজ্য সরকার রয়েছে তাদের। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে বারংবার আক্রমণ এসছে। যেই আক্রমণ শুধুমাত্র কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে নয়, এই আক্রমণ ফেডারেল স্ট্রাকচারের উপরে আক্রমণ।
বাংলায় সংসদীয় গণতন্ত্রের অভাবের বিষয়টি নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে পাল্টা আক্রমণ শানালেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
নিশীথ প্রামাণিক, যিনি নিজে একজন সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলছেন যে বাংলায় সে ফেডারেলিজমের অভাব রয়েছে।
আমরা বলছি যে কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে কাজ করে, উন্নয়নেরই কাজ হোক, মানুষেরই কাজ হোক। সে ফেডারেলিজম তো আমরা দেখতে পাই না, কেন্দ্রের পক্ষ থেকে কোনো সহায়তা সহযোগিতা আমরা দেখি না। তিনি এই কথাটা বললেন কি করে? আর এতই ফেডারেলিজমে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে মনরেগার যে টাকা বঞ্চিত রয়েছে বাংলা, বাংলা তার প্রাপ্য টাকা পাচ্ছে না, তো সেই টাকা নিয়ে কই একবারও আওয়াজ তুলতে দেখিনি তো।
শুক্রবার সকাল থেকে কলকাতা সহ অন্তত 15টি জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। বনগাঁয় শঙ্কর আঢ্য শ্বশুরবাড়ি বিজয়গড়ের একটি ফ্ল্যাটেও তল্লাশি চলে। হাসনুজ্জামান ও সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।